আদর করতে পারছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আছি এখন শ্রীলঙ্কার সেই ক্যান্ডি এলাকায়। এলিফ্যান্ট দেখা যায় যে এখানে, সেখানে আছি আপাতত। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে ঢুকতে দেখতে পাবেন এলিফ্যান্ট নোটিস welcome, ঢুকতে হাতি, ওয়াও, শোপিস, এগুলো কিন্তু সম্পূর্ণ শোপিস এবং বিক্রি করার জন্য। টিকিট টিকিট কেটে ঢুকতে হবে আমাদেরকে। হ্যাঁ, ওই টিকিট কাটতে বলছে। এই ক্যান্ডিতে যেখানে হাতি দেখতে হবে, শুধুমাত্র হাতি আছে, এখানকার জন্য টিকিট কাটতে হবে একশো রুপি শ্রীলঙ্কা। যেটা আমাদের কাটতে হচ্ছে না, সেটা কোম্পানির তরফ থেকেই আপনাদেরকে দেখাই। তাহলে এখানে শুধু হাতি আছে আর কিছু আছে?
ইয়েস, হাতির সাথে নাতিও আছে।
হাতির সাথে নাতি আছে। হুম, welcome welcome, do not feel the elephant. হুম, এখানে শুধু হাতি দেখা যাবে, হাতি। আমরা কিন্তু ঢুকে গেছি সরাসরি হাতি দেখার জন্য, বাট এখনো হাতি পাই নাই, কিন্তু হাতির মূর্তি দেখতে পাইছি। ঢুকতেই আমাদের হাতি দেখতে পাওয়া যাবে, হাতির ভাস্কর্য যেটাকে বলা হয়। যে হাতি দেখতে যাওয়ার জন্য এই ফরেস্ট যেটাকে বলা হয় শ্রীলঙ্কার, একসঙ্গে সব যাচ্ছি। ওই যে উপরে যেতে হবে। এখানে ফরেনাররা সবচেয়ে বেশি আসে, এখানে টিকিট কেটে ঢুকতে হয়। আর আমাদের এখানে যেহেতু কোম্পানি পে করছে, এটার জন্য কোনো সমস্যা নেই। শ্রীলঙ্কার ক্যান্ডিতে হাতি যে ফরেস্টটা আছে, হাতি দেখার জন্য শত শত মানুষজন এখানে আসে। এই যে দেখছেন প্রচুর পরিমাণে ফরেনাররা এখানে আসে, প্রচুর পরিমাণে। এই যে দেখতে পাচ্ছেন, হুম, শত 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 মানুষ, হ্যাঁ, হাতির সাথে ছবি তোলার জন্য তারা ব্যস্ত হয়ে যাচ্ছে। শত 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 পর্যটক সঙ্গে। এই যে হাতিগুলো কিন্তু এই বনে থাকে, হাতিগুলো কিন্তু বনে ছাড়া থাকে এবং শত শত ফরেনার এখানে আসে দেখার জন্য, কিন্তু বুঝতে পারছেন। এখানে বেশিরভাগই এখন আছে ফরেনাররা, স্কুল ছাত্র এবং ছাত্রীরা প্রচুর পরিমাণ দেখতে পাচ্ছেন শরণার্থী এখানে, এবং অনেকেই ফটোশ্যুট নিয়ে ব্যস্ত।
ক্যান্ডিতে শুধুমাত্র হাতি দেখার জন্য এলিফ্যান্ট ফরেস্ট যেটাকে বলা হয়, শুধুমাত্র হাতি এখানে ছাড়ানো থাকে। এই এটি কিন্তু ফরেস্ট এলাকা এবং সিকিউরিটি হান্ট। আর এই ফরেস্ট এলাকার জন্য এটা হচ্ছে টয়লেট, যেন শরণার্থীদের কোনো সমস্যা না হয় এখানে এসে। এই এরিয়াটা অনেক সুন্দর, এরিয়াটা অনেক সুন্দর। নো এন্ট্রি কি সব এই যে এখানে সুন্দরভাবে নির্দেশনা দেওয়া হয়ে গেছে। আর বিশেষ করে বাচ্চাদেরকে এই ফরেস্ট এলাকাটা দেখানোর জন্য স্টুডেন্ট যেটাকে বলা হয়, প্রচুর পরিমাণে এখানে স্টুডেন্ট আসছে তারা এখানে দেখার জন্য। এবং আমি যতটুকু খেয়াল করতে পারছি এখানে বেশিরভাগই আপনার ফরেনেরা, যারা বিদেশিরা, তাদের সবচাইতে এখানে আকর্ষণ, হ্যাঁ সবচাইতে তাদের একটা আকর্ষণ এখানে আছে। আমরা আবার আরও কিছু হাতি দেখতে পাবো আমরা সামনে, দেখতে পাচ্ছেন। ভিতরে কিন্তু যাইতে দিবে না, কারণ যেহেতু এটা বন্য হাতি, প্রচুর ডেঞ্জারাস। হ্যাঁ, প্রচুর পরিমাণে এখানে হাতি আছে,
এই জন্য ওদের বন্দি রাখছে।
এই জন্য এদেরকে বন্দি করে রাখছে না। বাহ,
মশা মাছি মাইরি নিয়ে এখন পাতা তুলবে। যাক,
আদম পাহাড়ে তো নিয়ে গেল না স্যার? আদম পাহাড় কই গেল?
ও তো ও যদি জানতো যে আমি পাটা টান দিলে ছোট শিকল আমি খুলে ফেলতে পারবো।
আদম পাহাড় ফরেস্টের এটা হচ্ছে লাস্ট এরিয়া। এবং দেখেন এরিয়াটা কিন্তু করা হয়েছে সম্পূর্ণ কাঠ দিয়ে। আমাদের এলাকাতে যেমন পাঁচির পাঁচির রড এসব দিয়ে করা হয়, কিন্তু এগুলো করা হয়েছে সম্পূর্ণ কিন্তু হ্যাঁ এই যে কাঠের তৈরি। হ্যাঁ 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 এটা তো কাঠের তৈরি বস, এগুলো তো পিলার না, এগুলো কাঠের তৈরি সম্পূর্ণ। এখানে ছবি ভালো আসবে আপনার। এই যে খাবার দিলে কিন্তু আর কোনো কিছু বলছে না, খাবার যদি দেয় আর কিছু বলবে না, এই যে হাত দিয়ে আদর করতে পারছে।
হুম, এটা হচ্ছে শ্রীলঙ্কা ক্যান্ডি শহর থেকে হাতির পরিদর্শনের জায়গা। আর শুধুমাত্র এখানে হাতির পরিদর্শন করছে এবং শত শত মানুষ, শত শত মানুষ এখানে ফটোশুট করতে আসছে। হ্যাঁ, সুন্দর একটা এভাবে করছে এবং তার জন্য কিছু টাকা নিচ্ছে, থেকে থেকে কিছু টাকা নিচ্ছে, ঠিক আছে। এই যে ফরেনারে হাতিকে দেখতে পেয়ে তারা খুবই আনন্দিত। <laughs> ফরেস্টের পরে এই কেনাকাটার জন্য এই একটা মাত্র শোপিস দোকান পাবেন, যেখানে হচ্ছে বিগ প্রাইস, হ্যাঁ বিগ প্রাইস। এবং এখানে বেশিরভাগই কিন্তু ফরেনেরা বাজার করে প্রচুর পরিমাণে। তো ওকে, ভালো থাকবেন। আজকে এই ক্যান্ডি শ্রীলঙ্কার ফরেস্ট থেকে কিছু হাতি দেখালাম, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।